আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেইল থেকে বুঝতে পেরেছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার Learning Point এ। আপনারা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে এসে ব্যাংকের প্রত্যেকটি বিষয় উপভোগ করার চেষ্টা করেন। তার ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের কর্মসংস্থান ব্যাংক থেকে আপনারা যারা বেকার আছেন বা বিভিন্ন কৃষি প্রকল্প হাতে নিয়েছেন তাদের জন্য খুব সহজ উপায়ে আপনারা কীভাবে লোন পেতে পারেন, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব। তাই ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় প্রত্যেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো এই বিষয়টি জানার জন্য প্রথমত আমরা চলে যাব কর্মসংস্থান ব্যাংকের পেজে। এখানে আমরা যদি দেখেন যে তাদের ওয়েবসাইটে আমরা চলে আসছি। এখানে আসার পরে তাদের বিভিন্ন বিষয়সমূহ এখানে দেওয়া আছে। তবে আমাদেরকে তাদের বর্তমান যে সেবাসমূহ চালু রয়েছে সেই সেবাসমূহ সম্পর্কে ধারণা নিতে হবে। সেই জন্য আমরা এখানে সেবাসমূহের মধ্যে চলে আসছি। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে লোন সার্ভিস অথবা হচ্ছে ঋণ কর্মসূচি নামে তাদের একটি অপশন রয়েছে। যেহেতু আমাদের এখানে বলা হয়েছে সহজ উপায়ে ঋণ, বা হচ্ছে যে আপনি যদি তাদের ব্যাংক থেকে যদি বেকার হয়ে থাকেন সেক্ষেত্রে কী পরিমাণ লোন পাবেন বা আপনি কত মাসিক কত কিস্তি দিতে হবে এবং হচ্ছে আপনি কী কী কাগজপত্র লাগবে, প্রত্যেকটি বিষয় আজকে এখান থেকে জানবো। এখানে যদি আপনি দেখেন যে নির্দিষ্ট ঋণ কর্মসূচি, এখানে আপনি প্রথমে তারা বলছে যে বেকার, বিশেষ করে বেকার যুবকদের অর্থনৈতিক উন্নয়ন ও কর্মকাণ্ডের সম্পৃক্তিকরণ, এই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু ঋণ প্রদান করে থাকে। আত্মকর্মসংস্থান এই বিষয়ে ঋণ প্রদান করে থাকে এবং দরিদ্র বিমোচন সহায়তা এবং ইত্যাদি বিষয়ে তারা কিন্তু এই ঋণটি চালু রেখেছে। এবং অনেকেই বলতে পারেন যে এখানে যে ঋণের বিষয়টা সেটা হচ্ছে যে বিশেষ করে যারা বেকার রয়েছে এবং হচ্ছে যে অর্ধ বেকার রয়েছে, মানে আংশিক কিছু কাজ করে অথবা হচ্ছে অধিকাংশ সময় বাড়িতে থাকে, তাদের জন্য এই ঋণটি চালু আছে। এবার হচ্ছে এই ঋণটি নেওয়ার জন্য আপনাকে কোথায় যেতে হবে? এই ঋণটি নেওয়ার জন্য আপনাকে অবশ্যই কর্মসংস্থান ব্যাংকের নিকটস্থ শাখায় যেতে হবে এবং শাখাসমূহ হচ্ছে আপনারা চাইলে তাদের ওয়েবসাইটে এসে এখানে কিন্তু গুগল ম্যাপের মাধ্যমে আপনি কিন্তু তাদের বিভিন্ন শাখাসমূহ সম্পর্কে জানতে পারবেন। এবার হচ্ছে আরেকটি বিষয়, অনেকেই বলেন যে শাখাসমূহ জেলাভিত্তিক আছে কিনা। অবশ্যই প্রত্যেকটি জেলাতে কিন্তু আপনার কর্মসংস্থান ব্যাংকের শাখা আছে, আপনি চাইলে সেখানে গিয়ে এই ধরনের একটি ঋণ নিতে পারেন। এবার হচ্ছে বিশেষ করে আমরা বোঝাবো, যেহেতু এখানে তারা অনেক বিষয় বুঝিয়েছে বা অনেক বিষয় বলেছে, আপনারা এখান থেকে বুঝতে একটু কষ্ট হবে বিধায় আমরা খুব বিষয়গুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি অন্য একটি প্ল্যাটফর্মে। ওকে, আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমরা গুগল শিটের মাধ্যমে চলে আসছি। এখানে আসার পরে আপনাদেরকে পুরো বিষয়টি বিস্তারিত আলোচনা করছি। কর্মসংস্থান ব্যাংক লোন 2025, এখানে হচ্ছে লোনের পরিমাণ, আপনি কত টাকা পর্যন্ত একক ব্যক্তি লোন নিতে পারবেন। আপনি সর্বনিম্ন 20,000 টাকা থেকে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত জামানত ছাড়াই কিন্তু আপনি লোনটা নিতে পারেন। এই ক্ষেত্রে তারা সাধারণ কর্মসংস্থান ঋণের জন্য 9% সরল সুদ রেখেছে। 3 নম্বর হচ্ছে যে এখানে যে লোনের মেয়াদ, লোনের মেয়াদ হচ্ছে সাধারণত 2 বছর পর্যন্ত, তবে প্রকল্পের প্রকৃতি বিবেচনা করে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত এটা হতে পারে, কিন্তু প্রথম অবস্থায় আপনাকে 2 বছর পর্যন্ত লোনটি প্রদান করবে। কারা এই লোনটি পাবে সেটা প্রথমেই বলেছে। লোনের জন্য আবেদনকারীর বয়স অবশ্যই 18 থেকে 45 বছরের ভিতরে হতে হবে, এছাড়া কিন্তু আপনি লোনটি নিতে পারবেন না। লোনটি নেওয়ার জন্য অবশ্যই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন আছে। আবেদনকারীকে অবশ্যই পঞ্চম শ্রেণী পাশ করতে হবে, মানে ক্লাস 5 উত্তীর্ণ হতে হবে। এবং যোগ্য আবেদনকারী কারা এই লোনটির জন্য যোগ্য? প্রথম হচ্ছে যে বেকার, যাদের কোনো কর্মসংস্থান নেই, অথবা হচ্ছে অর্ধ বেকারের লোন দেওয়া হয়। যেমন হচ্ছে অনেকে হচ্ছে পার্ট টাইম কোনো জায়গায় করেন যেটা আসলে কোনোভাবেই স্থায়ী না, সেক্ষেত্রে তারাও কিন্তু এই লোনের জন্য আবেদন করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে যে সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নেওয়া থাকতে হবে। যেমন হচ্ছে যে বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আপনি যে কোনো বিষয়ে আপনাকে অবশ্যই জ্ঞান থাকতে হবে, সেটা কৃষি বিষয় হোক বা অন্য যে কোনো বিষয়ে আপনাকে অবশ্যই সেখানে একটা প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণের অবশ্যই আপনাকে যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটি আপনাকে অবশ্যই প্রদান করতে হবে লোনটি নেওয়ার জন্য। এবার হচ্ছে আজকে আমরা এখানে ধরেছি 1 লক্ষ টাকা। প্রথম অবস্থায় আপনি 1 লক্ষ টাকা ঋণ পাবেন। সেক্ষেত্রে যেহেতু 2 বছর বলেছি এবং সর্বোচ্চ 5 বছর মেয়াদি, প্রথম হচ্ছে আপনি যদি 2 বছর পর্যন্ত লোনটি নিয়ে থাকেন, আপনাকে প্রতি মাসে মাসিক কিস্তি কিন্তু 4,917 টাকা দিতে হবে। আপনি যদি 3 বছরের জন্য লোনটি প্রাপ্য হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে 3,528 টাকা দিতে হবে। এবং আপনি যদি 4 বছরের জন্য লোনটি প্রাপ্য হয়ে থাকেন, সেক্ষেত্রে মাসিক কিস্তি আপনার 2,833 টাকা হবে। আর আপনি যদি 5 বছরের জন্য সর্বোচ্চ লোনটি পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে মাসিক কিস্তি 2,417 টাকা দিতে হবে। এটা কিন্তু তারা কিন্তু যে পার্সেন্টেজ বলে দিয়েছে সেই পার্সেন্টেজ অনুযায়ী আমরা এখানে মাসিক কিস্তিটি 1 লক্ষ টাকার বিপরীতে বের করে দিয়েছি। এবার হচ্ছে যারা দুইবার বা দ্বিতীয়বার তৃতীয়বার পর্যন্ত লোন নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের টাকার পরিমাণও হয়তো বা বাড়তে পারে যদি আপনার লোনের কার্যক্রম ঠিক থাকে। এবার এই লোনটি নেওয়ার জন্য আপনার কী কী কাগজপত্র লাগবে, প্রয়োজনীয় কাগজপত্রগুলো একটু নিচে আলোচনা করি। প্রয়োজনীয় যে কাগজপত্র লাগবে সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই আপনার 1 নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্র, যেটাকে আপনারা NID card বলে থাকেন, সেটা সত্যায়িত ফটোকপি আপনাকে অবশ্যই জমা দিতে হবে। 2 নম্বর হচ্ছে পাসপোর্ট সাইজের 3 কপি আপনাকে অবশ্যই ছবি নিতে হবে। আপনার জন্ম নিবন্ধনের সনদের সত্যায়িত কপি অবশ্যই নিতে হবে। আপনার 4 নম্বর হচ্ছে ঠিকানার প্রমাণপত্র, বাসা স্থায়ী, সেক্ষেত্রে আপনি বিদ্যুৎ বিল আপনি অবশ্যই নিতে পারেন। আর 5 নম্বর হচ্ছে জামিনদারের তথ্য, জামিনদার একজনকে দিতে হবে, তার NID, ছবি এবং ঠিকানা, সেক্ষেত্রে ওনার ব্যক্তিগত যে পল্লী বিদ্যুৎ বিল আপনি সাথে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সত্যায়িত ফটোকপি, ক্লাস 5 উত্তীর্ণের জন্য আপনার যে শিক্ষা সনদ আছে সেটা অবশ্যই নিতে হবে। আর প্রশিক্ষণ অভিজ্ঞতার, যেটা একটু আগে আমি বলেছিলাম যে প্রশিক্ষণ বা অভিজ্ঞতা সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি। এখন আপনি কোথায় থেকে প্রশিক্ষণটি নিয়েছেন, আপনি উপজেলা ভিত্তিক অথবা জেলা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে বা কৃষি ইনস্টিটিউট থেকে, অনেকে অনেক জায়গায় থেকে বিভিন্ন প্রশিক্ষণ করে থাকেন, যেটা মাছ চাষের বা হচ্ছে আপনার গরু, ছাগল বিভিন্ন বিষয়ে যারা পালন করে থাকেন বা প্রশিক্ষণ নিয়ে থাকেন, এই অভিজ্ঞতার একটি সার্টিফিকেট অবশ্যই এই লোনের ক্ষেত্রে প্রয়োজন হবে। সেক্ষেত্রে ওই সার্টিফিকেটটি অবশ্যই সত্যায়িত ফটোকপি আপনাকে নিতে হবে। ৮ নম্বর হচ্ছে যে ১ লক্ষ টাকার ঊর্ধ্বে যদি আপনি ঋণটি নিয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার যে ব্যবসাটি পরিচালনা করবেন বা যেটার জন্য আপনি লোনটি নিয়ে থাকবেন সেটার ট্রেড লাইসেন্সের ফটোকপি আপনার অবশ্যই দিতে হবে। ৯ নম্বর হচ্ছে যে আপনার যে প্রকল্প প্রোফাইল, মানে হচ্ছে যে আপনি যে প্রোফাইলের জন্য আসলে লোনটি নেবেন, যেমন অনেকে হচ্ছে মাছ চাষের জন্য কত একর জমিতে বা পুকুরে আপনি মাছ চাষ করবেন সেটা একটা বিস্তারিত বিষয় আপনাকে তুলে ধরতে হবে। অনেকে ব্যবসার জন্য লোনটি নিয়ে থাকবেন, সেক্ষেত্রে আপনার ওই ব্যবসাটি পরিচালনা কতটুকুর মধ্যে করবেন, কী ধরনের ব্যবসা করবেন, সে বিষয়টি কিন্তু বিস্তারিত একটি প্রোফাইলের মাধ্যমে আপনাকে তুলে ধরতে হবে। এবং এটা নিয়ে আপনার পরবর্তী পরিকল্পনা কী, সেখান থেকে আপনার কী পরিমাণ আয় হতে পারে, এই পরিকল্পনার একটি বিষয় আপনি সাজিয়ে অবশ্যই নিতে হবে, সেটা আপনাকে জমা দিতে হবে। ১০ নম্বর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারেন, যেমন হচ্ছে আপনি কর্মসংস্থান ছাড়াও কিন্তু সরকারি যে কোনো ব্যাংকে অথবা বেসরকারি যে কোনো ব্যাংকে আপনি করতে পারেন। এবং সেখানে করে অবশ্যই MICR চেকটি নিতে হবে। MICR check আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে, তাহলে আপনি খুব সহজে কিন্তু লোনটি পাবেন। এবার জামিনদারের বিষয় যদি একটু বলি, যারা আপনারা অনেকে হচ্ছে জামিনদার দিতে হবে, সেক্ষেত্রে আপনার চাইলে আপনার বাসার খুব নিকট আত্মীয় কাউকে জামিনদার দিতে হবে। তবে জামিনদারের ক্ষেত্রে তারা এই বিষয়টি অবশ্যই যাচাই করবে যে প্রকল্প এলাকায় স্থায়ীভাবে বসবাসকারী, মানে আপনি যে এলাকাতে ব্যবসাটি পরিচালনা করবেন সেই এলাকার একজন বাসিন্দা অবশ্যই হতে হবে এবং তার ঘরবাড়ি ও জমি জমা আছে এবং ঋণ পরিশোধ করার সক্ষম এমন কেউ জামিনদার হতে পারবেন। যেমন হচ্ছে আপনি যে ঋণটি নেবেন সেই ঋণটি পরিশোধ করার মতো আপনাকে অবশ্যই ওই ধরনের একজন জামিনদারকে দিতে হবে, সেটা আপনারা অবশ্যই ব্যক্তিগতভাবে সবাই জানেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। এখানে কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ২০২৫ সালে এসে বেকার যুবক অথবা হচ্ছে অর্ধ কর্মসংস্থান বেকারদের জন্য যারা লোন নিতে চান তাদের জন্য এই ঋণটি খুবই ভালো হবে আশা করি। আপনারা চাইলে খুব সহজ উপায়ে লোনটি নিতে পারেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাকে নিকটস্থ কর্মসংস্থান ব্যাংকে যেতে হবে। আমরা শুধুমাত্র সুবিধাগুলো তুলে ধরেছি আপনাদের মাঝে। আবার লোনটি নেওয়ার জন্য অবশ্যই আপনাকে নিকটস্থ শাখায় গিয়ে তাদের অফিসারদের সাথে কথা বলতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।